কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরোতে যে কোশ্চেনটা এসেছিল, ক নাম্বার হচ্ছে শ্রব্যতার পাল্লা কাকে বলে? একটা বস্তুকে আঘাত করলে বা কাঁপালে শব্দ তৈরি হয়। তো একটা বস্তু যদি এক সেকেন্ডে বিশ থেকে বিশ হাজার হার্টজ কম্পাঙ্কের শব্দ তৈরি করে, সেই শব্দটা মানুষ শুনতে পারে। আর শ্রব্যতার এই সীমাটাকেই বলা হয় শ্রব্যতার পাল্লা। খ নাম্বার কোশ্চেনটা এসছে, একটা ফাঁপা নলের এক প্রান্তে শব্দ করলে অপর প্রান্তে দুইবার শোনা যায় কেন? ব্যাপারটা আমরা খেয়াল করি, ধরে নিই এটা একটা ফাঁপা নল, এই ফাঁপা নলের মধ্যে আছে হচ্ছে বায়ু, আর এই যে নল সেটা হতে পারে স্টিল বা অন্য কোনো ধাতব জিনিসের তৈরি বা লোহার। তো ধরে নিচ্ছি আমরা এটা লোহার তৈরি। আমরা জানি শব্দ বায়ু মাধ্যম অর্থাৎ বায়বীয় মাধ্যমের চেয়ে কঠিন মাধ্যমে শব্দের বেগ বেশি। তো যখন এই পাশে থাকা কোনো একজন ব্যক্তি শব্দ করবে, তখন শব্দ বায়ু মাধ্যমে একবার এখানে শোনা যাবে এবং কঠিন মাধ্যমে একবার শোনা যাবে। যেহেতু লোহা কঠিন মাধ্যম এবং কঠিন মাধ্যমে শব্দের বেগ বেশি, তাই শব্দটা প্রথমে কঠিন মাধ্যম দিয়ে এই পাশে আগে শোনা যাবে, তার কিছুক্ষণ পর বায়ু মাধ্যম দিয়ে আরেকবার শোনা যাবে। এই কারণে একটা ফাঁপা নলের অপর পাশে দুইবার শব্দ শোনা যায়। এরপর আমাদের গ নাম্বার কোশ্চেন কি বলছে, প্রথম তরঙ্গটির দশ সেকেন্ডে অতিক্রান্তের দূরত্ব নির্ণয় করো। তাহলে আমরা জানি অতিক্রান্তের দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে S equal to V T. V এবং টি এই দুইটা মান জানলে আমরা এস এর মান বের করতে পারবো। উদ্দীপকে আমাদের ভি এর মান দেওয়া আছে তিনশো এম এস ইনভার্স ওয়ান, তিনশো এম এস ইনভার্স ওয়ান, এবং প্রশ্নে বলছিল দশ সেকেন্ড অতিক্রান্তের দূরত্ব, তার মানে টির মান হচ্ছে দশ সেকেন্ড। তাহলে আমরা এবার মান বসায় দিই, ভির মান তিনশো গুণন টির মান হচ্ছে দশ, ক্যালকুলেশন করলে কত আসবে? তিন হাজার আসবে। যেহেতু দূরত্ব, দূরত্বের একক মিটার, তাহলে অ্যান্সার হবে তিন হাজার মিটার।